الحمد لله. الحمد لله وكفى، وسلام على عباده الذين اصطفى. أما بعد، قال النبي صلى الله عليه وسلم: أنا خاتم النبيين، لا نبي بعدي. প্রিয় দেশবাসী, বিশেষ করে আলেম ওলামা, তোলাবা, সমস্ত দিনদার মুসলমান ভাই, আমাদের সকলের ইমানের অংশ যে আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি শেষ নবী। তারপরে কিয়ামত পর্যন্ত আর কোনো নবী আসবেন না। এই আকীদা আমরা সবাই রাখি, এটা আমাদের ইমানের অংশ। কিন্তু কিছু কাফের, অমুসলিম, কাদিয়ানি, তারা এই আকীদাটাকে নষ্ট করতে চাইতেছে, মানুষদেরকে ভুল বুঝাইতেছে এবং তাদেরকে বেঈমান করতেছে। তারা বলে, হানাফি শাফি যেমন আছো, এটাও একটা ওইরকম, আমরাও মুসলমান। তাদের এই দাবি সম্পূর্ণ মিথ্যা। হানাফি শাফির মতো না, হানাফি শাফিদের ইমান তো হুবহু এক, আর তাদের ইমান তো ভিন্ন। তারা আমাদের নবীর পরে নতুন এক নবী খাড়া করছে। তাদের খলিফা আছে, তাদের উম্মাহাতুল মুমিনিন আছে, হ্যাঁ, তাদের মন্দিরকে তারা মসজিদ বলে, সেখানে কলেমা লিখে রাখে। এসব দিয়ে অনেক সাদাসিধা মুসলমান বেঈমান হয়ে যেতেছে। এই মুহূর্তে আমাদের সব মুসলমানের একই দাবি যে তারা তো কাফের আছেই, এটাকে সরকারিভাবে কাফের ঘোষণা করা হোক। আমরা চাই না তাদেরকে কতল করে দেওয়া হোক, দেশান্তর করে দেওয়া হোক। তারা হিন্দু বৌদ্ধ যেভাবে আছে, একটা সংখ্যা লঘিষ্ঠ, এভাবে তারাও থাকুক। কিন্তু ইসলামী কোনো শব্দ, ইসলামী কোনো পরিভাষা এবং তাকে নবী বলা, মুসলমানদেরকে গোমরা করা, এই সমস্ত কার্যকলাপ থেকে তাদের অবশ্যই বিরত থাকতে হবে। তো এটা তো তারা করতেছে না, তারা সরকারের সহযোগিতা নিয়ে আরো বেশি ক্ষতি করতেছে। এই মুহূর্তে আমাদের দায়িত্ব জোরদার আন্দোলন গড়ে তোলা, বিশাল আন্দোলন গড়ে তোলা এবং সরকারের উপরে চাপ সৃষ্টি করা, সরকারকে বাধ্য করা, সরকার যেন এদেরকে কাফের ঘোষণা করে। তোমরা কাফের হিসেবে থাকো, বসবাস করো, মুসলমান দাবি করতে পারবে না, তোমাদের মন্দিরকে মসজিদ বলতে পারবে না। তো এই ব্যাপারে আগামী 15ই নভেম্বর শনিবার পুরা দেশের থেকে আলেম ওলামা আসবে, দিনদার লোকেরা আসবে। সোহরাওয়ার্দী উদ্যানে ইনশাল্লাহ বিশাল সমাবেশ হবে। এবং শুধু বাংলাদেশ না, ভারত, পাকিস্তান থেকে অনেক বড় বড় ওলামায়ে কেরাম আসবেন, দেশ বরেণ্য ওলামায়ে কেরাম, তারাও কথা রাখবেন। সেখানে আমরা সবাই হাজির হই এবং আমরা সবাই মিলে সরকারের উপরে জোর দাবি জানাই যে সরকার যেন অনতিবিলম্বে এই ফেরকাকে অমুসলিম ঘোষণা করে এবং এদের অপতৎপরতাকে বন্ধ করে দেয় এবং সরকারকে এর জন্য বাধ্য করতে হবে, যে কোনো মূল্যে হয় করতে হবে। বহু আগের থেকে চেষ্টা হইতেছে, কামিয়াবি তখন পর্যন্ত হয় নাই। বড়রা চলে গেছে, এখন আমরা ছোটরা আছি। আল্লাহ কার চেষ্টা দিয়ে কাজ নেবেন আল্লাহই ভালো জানেন। আমরা আমাদের যতটুকু ক্ষমতা আছে আমরা প্রয়োগ করি, আর আল্লাহর কাছে দোয়া করি, সবার কাছে দোয়া চাই, আল্লাহ যেন এই তাহরিককে কবুল করেন।
আমিন, আমিন।
এবং এর ওসিলায় এই উদ্দেশ্য, কাদিয়ানিরা কাফের, এই ঘোষণা সরকারকে দেওয়ার তৌফিক দান করুক। এটাই আমার আবেদন দেশবাসীর প্রতি, সবাই যেন কবুল করে, জান মাল খরচ করে এই আন্দোলনে শরিক হয় এবং এক আওয়াজ সবাই তোলে। আল্লাহ সবাইকে তৌফিক দান করুক।
আমিন।